সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি ট্যাবলেট Ostogen D, যা প্রস্তুতকারক হচ্ছে opsonin Pharma limited. আজকে আমার ভিডিওটিতে এই মূল্যবান ওষুধটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কিভাবে খাবেন, কিসের জন্য খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, এবং সবশেষে জানিয়ে দেব এই ওষুধটির বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি। Ostogen D ট্যাবলেটটির মধ্যে রয়েছে ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম ইউএসপি এবং vitamin d three দুইশো আইইউ বিপি। এই ক্যালসিয়াম ট্যাবলেটটি আমাদের শরীরে এই ক্যালসিয়াম ট্যাবলেটটি সাধারণত রিউমাটয়েড আর্থারাইটিস, অস্টিওপোরোসিস, অস্টিওআর্থারাইটিস, হাড়ে হাড়ে জয়েন্টে ব্যথা এবং হাড় ক্ষয়জনিত সমস্যার জন্য দারুণ কাজ করে থাকে। পাশাপাশি এই ট্যাবলেটটি শারীরিক দুর্বলতা কমায় এবং গর্ভাবস্থায় এই Ostogen D দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক ব্যবহার, সেবন মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে। এই ট্যাবলেটটি সাধারণত যারা অস্টিওপোরোসিস তারা দিনে দুইবার, সকালে একবার অথবা রাতে একবার খাবার পর সেবন করতে পারেন, অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ট্যাবলেট ডোজ আপনারা নির্ধারণ করতে পারেন। সাধারণত Ostogen D ক্যালসিয়াম ট্যাবলেটটি দুপুরে একটি অথবা রাতে একটি খাবার পর সেবন করা যেতে পারে দুই থেকে তিন মাস। অথবা আপনাদের এই Ostogen D ট্যাবলেটটি সম্পর্কে কোনো বিস্তারিত প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ক্যালসিয়াম ট্যাবলেটটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় Ostogen D দারুণ কাজ করে থাকে, তবে পাশাপাশি এই Ostogen D ট্যাবলেটটি গর্ভাবস্থার ক্ষেত্রে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই উত্তম। স্তনদানকালে এই Ostogen D ট্যাবলেটটি সেবন করা যাবে, এর কোনো তেমন পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিফলিত হয়নি। চলুন এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটি সেবনের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের শরীরে দেখা দিতে পারে, যেমন একটু গ্যাস্ট্রাইটিস হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, বমি বমি ভাব আসা, খাবারে অবসাদ লাগা, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে Ostogen D ট্যাবলেটটি সম্পর্কে যারা অতি সংবেদনশীল তাদের পক্ষে এই এই ট্যাবলেটটি সেবন না করাই উত্তম। এবার ভিডিওটি শেষে যেমনটি বলেছি আপনাদের এই ওষুধটির বাজার মূল্য সম্পর্কে জানিয়ে দেব। বর্তমানে এই Ostogen D ট্যাবলেটটির বাজার মূল্য দুইশো চল্লিশ টাকা এবং এটি এটি তিরিশটি ট্যাবলেটের পট, এবং এই ট্যাবলেটটি আপনাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে খুব সহজে পেয়ে যাবেন। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন, শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে নিচে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস এবং ওষুধ সম্পর্কে ধারণা পেতে। ধন্যবাদ।